Good morning. শুরু করছি অঙ্কের আসরে অর্জুন স্যার। আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, এবারে আমার অঙ্কগুলো দেখো। হ্যাঁ, তো আজকে শুরু করছি শ্রেণী নবম, মানে নবম শ্রেণী দ্বিতীয় অধ্যায় সূচকের অঙ্ক। হ্যাঁ, তো চারের দাগে অনেকগুলো অঙ্ক আছে, তার মধ্যে আমি একটা নিচ্ছি তিনের দাগে। চারের দাগে বলছে প্রমাণ করি, কতগুলো প্রমাণ করতে বলছে, তার মধ্যে আমি একটা দেখিয়ে দেবো, বাকিগুলো তোমরা সবাই করে নিতে পারবে। আমি গুরুত্বপূর্ণ অঙ্ক একটা দেখিয়ে দিচ্ছি। এইটা সমান কত, এই অঙ্কটা আছে কি না x to the power m by x to the power n, তাদের power m plus n minus l, R into x to the power n by x to the power l, তাদের power n plus l minus m into x to the power l by x to the power m, তাদের power l plus m minus n equal to 1। এটাই প্রমাণ করতে হয়। দেখো এইটা বা এইটা মানে আমরা জানি এম মাইনাস এন হবে, তার মানে বা তো x to the power m minus m হবে x to the power m minus n into যেটা এই পাওয়ারটা আছে ওটার সঙ্গে গুণ হয়ে যাবে, যেমন পারে পারে গুণ হয়, m plus n minus l, হ্যাঁ, আর ইন্টু এখানে কি আছে এক্স টু the পাওয়ার হবে, এক্স টু the পাওয়ার হবে এন মাইনাস এল, হ্যাঁ, ইন্টু এইটা হবে n plus l minus m into হবে x to the power l minus m into এইটা হবে l plus m minus n। ঠিক আছে, এবারে পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যায়, এটা এবারে গুণ করি আমরা। হ্যাঁ, গুণ করলে কি দাঁড়ায় দেখি, বা এক্স টু the পাওয়ার, হ্যাঁ, এইটার সঙ্গে এটা গুণ করলে হবে m n m n sorry m square হবে, এটা এম এম গুণ করলে m square m square plus m n m n minus m l minus n দিয়ে গুণ করলে minus m n minus n square মাইনাসে মাইনাসে প্লাস এন এল, এন এল এই পাওয়ারটার সঙ্গে যোগ হয়ে যাবে, এদের সঙ্গে পাওয়ারটা যোগ হয়ে যাবে, যেহেতু গুণ আছে, দেখছো না, একই পাওয়ারের গুণ আছে, হ্যাঁ, একই সংখ্যার পাওয়ারের গুণ আছে, পাওয়ারগুলো সব যোগ হয়ে যাবে। প্লাস দিয়ে দাও, প্লাস দিয়ে দিলে n square plus N L, হ্যাঁ, plus M L minus M N, হ্যাঁ, এবারে মাইনাস এল দিয়ে গুণ করলে minus N L, minus N L minus L square, এটার সঙ্গে এটা মাইনাস এল স্কোয়ার, এটার সঙ্গে এটা plus M L plus M L, হ্যাঁ, দিয়ে আবার এই পাওয়ারটা যোগ হবে, এইখানে আমি যোগ করে দিচ্ছি, হ্যাঁ, প্লাস এটা এল স্কোয়ার গুণ করলে এল স্কোয়ার এটা plus M L plus M L plus M L minus, এটা হচ্ছে কি minus N L minus N L, তারপরে মাইনাস এম দিয়ে গুণ করলে মাইনাস এম এল, এটার সঙ্গে এটা গুণ করলে মাইনাস এম স্কোয়ার, এটার সঙ্গে এটা গুণ করলে প্লাস এম এন, এইটা এক্সের পাওয়ার এত বড় হলো। এবারে আমরা দেখো সব কেটে যাবে, হ্যাঁ, এই যে এম স্কোয়ার, হ্যাঁ, আর মাইনাস এম স্কোয়ার কেটে গেল, plus M N minus M N কেটে গেল, minus M L minus M L, হ্যাঁ, প্লাস এম এল কেটে গেল, তারপরে N minus N square plus N square কেটে গেল, প্লাস এন এল, হ্যাঁ, আর মাইনাস এন এল কেটে গেল, প্লাস এন এল, হ্যাঁ, আর মাইনাস এন এল কেটে গেল, তারপরে minus M N plus M N কেটে গেল, তারপরে L square minus L square plus L square কেটে গেল, হ্যাঁ, প্লাস এম এল আর মাইনাস এম এল কেটে গেল, সব কেটে গেল, তাহলে রইল শূন্য। এইটা is equal to one বা x to the power zero is equal to one, বা x to the power zero মানে ওয়ান জানি আমরা, ওয়ান is equal to one, হ্যাঁ, অতএব Left hand side is equal to right hand side proved, PROVED, proved. এইটা তাহলে যেটা প্রমাণ করা ছিল প্রমাণ হয়ে গেল। এবারে একটু দেখে নাও, বোর্ড মুছতে হবে। হয়ে গেছে, এবারে বোর্ডটা মুছতেছি। আসছি পরের অঙ্ক, হ্যাঁ, ছয়ের দাগে। ছয়ের দাগের অঙ্কটা আছে যে এ সমান X Y to the power P minus one, B সমান X Y to the power Q minus one এবং সি সমান X Y to the power R minus one হলে দেখাও যে, হ্যাঁ, A to the power Q minus R, B to the power R minus P, C to the power P minus Q equal to one. তাহলে তো আমরা এই জিনিসটা নিই, লেফট হ্যান্ড সাইডটা নেই, হ্যাঁ, লেফট হ্যান্ড সাইড, লেফট মানে বাম পক্ষ আর কি, left hand side is equal to কি, হ্যাঁ, পুরো অঙ্কটা left hand A to the power Q minus R into B to the power R minus P, C to the power P minus Q. তাহলে এইটা সমান এর মানটা বসিয়ে দাও, এ সমান কত, X Y to the power P, এর মানটা বসিয়ে দিচ্ছি X Y to the power P minus one এর মান। তাহলে এর পাওয়ার ছিল এইটা, তাহলে এদের আবার পাওয়ার হয়ে যাবে, হ্যাঁ, এইটা কিউ মাইনাস আর, ঠিক আছে। আর বির জায়গায় বসাও, বি সমান X Y to the power ছিল X Y to the power Q minus one ছিল, আবার এদের পাওয়ার হয়ে যাবে, যেহেতু এর পাওয়ার এইটা ছিল কিউ মাইনাস আর, ঠিক আছে। এ সরি, এটা আর মাইনাস পি ছিল, আর মাইনাস পি ছিল বিটা, আর মাইনাস পি। এবার সির জায়গায় বসাও, C is equal to X Y, C is equal to ছিল X Y to the power R minus one, হ্যাঁ, তার পাওয়ার হয়ে যাবে কত, পি মাইনাস কিউ, ঠিক আছে।
তো এইরকম হ্যাঁ জিনিসটা দাঁড়ালো। তাহলে একে আবার সরল করি। দেখো এটা এক্স টু the পাওয়ার এইটা হবে, ওয়াই টু the পাওয়ার এদের গুণ হবে, হ্যাঁ, তার মানে এক্স টু the পাওয়ার হ্যাঁ Q minus R, Q minus R, হ্যাঁ, আর Y to the power হ্যাঁ into Y to the power, এই দুটার গুণ করলে কত হবে P Q, P Q minus P R minus P R, হ্যাঁ, তারপরে এইটা দিয়ে ওয়ান দিয়ে গুণ করলে মাইনাস কিউ মাইনাসে মাইনাসে প্লাস আর। একটা লক্ষ্য করো যে এক্স এর পাওয়ার এইটা হবে, আবার এক্স এর পাওয়ার এটাও হবে, এক্স এর পাওয়ার এটা হবে। তাহলে এই তিনটা এক্স টু পাওয়ার নিয়ে এলাম, হ্যাঁ, এক জায়গায় করলাম। তারপরে আসছি ওয়াই এর পাওয়ার, ওয়াই এর পাওয়ার এইটা ইন্টু এইটা, তার মানে এইটা মানে P minus one, P minus one into Q minus R, Q minus R, হ্যাঁ, আবার ওয়াই এর মান হবে, হ্যাঁ, ওয়াই এর পাওয়ার হবে, হ্যাঁ, কি হবে এইটার, এইটা ইন্টু এইটা হবে কিউ মাইনাস ওয়ান, হ্যাঁ, Q minus one into R minus P, আবার ওয়াই এর মান হবে, হ্যাঁ, এইটা ইন্টু এইটা মানে আর মাইনাস ওয়ান, হ্যাঁ, R minus one into P minus Q, P minus Q, এটা দাঁড়াচ্ছে। তাহলে এক্স এর পাওয়ার এগুলো যোগ হয়ে যাবে, সমান X to the power Q minus R plus R minus P plus P minus Q, R Y এর পাওয়ার এগুলো গুণ হয়ে যোগ হয়ে যাবে, হ্যাঁ, ওয়াই টু the পাওয়ার এগুলো গুণ করলো P Q P Q minus P R, হ্যাঁ, মাইনাস কিউ প্লাস আর, এটা গুণ করো plus Q R Q R, হ্যাঁ, minus P Q পি কিউ, তারপরে মাইনাস ওয়ান দিয়ে করলে মাইনাস আর, হ্যাঁ এটা মাইনাস আর মাইনাসে মাইনাসে প্লাস পি, হ্যাঁ আর এটা গুণ করলে হবে গিয়ে আর পি আর, হ্যাঁ plus P R, P R minus R Q R, ধরো কিউ আর, হ্যাঁ Q R minus Q R মানে হচ্ছে প্লাস কিউ। দেখলে তাহলে এইটা দেখো Q plus Q minus Q কেটে গেল, মাইনাস আর প্লাস আর কেটে গেল, মাইনাস পি প্লাস পি কেটে গেল, সমান x to the power zero into, এবারে ওয়াই পাওয়ার কত আসে দেখি, পি কিউ পি কিউ কেটে গেল, P R minus P R plus P R কেটে গেল, মাইনাস কিউ প্লাস কিউ কেটে গেল, আর প্লাস আর মাইনাস আর কেটে গেল, এটা হচ্ছে কি Q R plus Q R minus Q R কেটে গেল, প্লাস পি আর একটা প্লাস পি একটা আছে, প্লাস পি মাইনাস পি একটা আছে, পি, এখানে একটা মাইনাস পি হবে, হ্যাঁ মাইনাস পি লিখলাম, এই প্লাস পি আর মাইনাস পি কেটে গেল, তাহলে সবাই কেটে গেল, রইল জিরো, তার মানে ওয়াইটা বারো জিরো হয়ে গেল। তাহলে দুটো পাওয়ার যদি জিরো হয়, এটা ওয়ান ইন্টু ওয়ান, হ্যাঁ দুটোরই পাওয়ার জিরো, ওয়ান ইন্টু ওয়ান সমান ওয়ান। এটাই আমাদের প্রমাণ করা ছিল। Equal to right hand side, right hand side proved, PROVED, proved. এটাই আমাদের প্রমাণ করা ছিল, প্রমাণ হয়ে গেল। একবার দেখে নাও, হ্যাঁ মন দিয়ে, তারপরে বোর্ডটা মুছতে হবে তো। ঠিক আছে, এবারে বোর্ডটা মুছছি। এখন আসছি অঙ্কে। তো এ টু the পাওয়ার অঙ্কটা আরেকবার পড়ে নিচ্ছি। A to the power x equal to b to the power y equal to c to the power z, এবং a b c equal to one হলে, হ্যাঁ দেখাও যে x y plus y z plus z x equal to zero. আচ্ছা, এটা আমাদের এইটা আছে, হ্যাঁ এটা তুলি আবার a to the power x equal to b to the power y equal to c to the power z equal to মনে করি কে, হ্যাঁ কে মনে করি, এটা মনে করি, এটা কে ধরে নিলাম, যেখানে কে not is equal to 0 অথবা প্লাস মাইনাস কে, হ্যাঁ, not is equal to plus minus 1, k not is equal to 0। এখান থেকে দেখো তাহলে এর মান কত হবে না k to the power 1 by x, অতএব a is equal to k to the power 1 by x R b is equal to k to the power 1 by y, c is equal to এটা ওয়াই হবে, c is equal to k to the power 1 by z, এরকম একটা হলো। এইবারে আমরা এবিসি সমান 1 দেখছি না, যেখানে এবিসি 1, হ্যাঁ, এইটাকে আনি এ বি সি, হ্যাঁ, is equal to এর মান বসাও, এর মান বসাইলে কি হবে কে টু the পাওয়ার 1 by x, b is equal to কত k to the power 1 by y, c is equal to কত k to the power 1 by z, হ্যাঁ, 1 বাই জেড। এই তাহলে সবই কে এর মান, হ্যাঁ, এইটা সমান কি দাঁড়াচ্ছে তাহলে কে টু the পাওয়ার, আচ্ছা এইটা সমান 1 ছিল না, এবিসি সমান 1, এটাই, আচ্ছা এরপরে আসছে এটা k to the power 1 by x plus 1 by y plus 1 by z, হ্যাঁ, সমান কে টু the পাওয়ার, এইটা যোগ করো, পাওয়ারগুলো যোগ করলে হবে, হ্যাঁ, এটা এক্স ওয়াই জেড লসাগু, এটা এক্স দিলে ওয়াই জেড, হ্যাঁ, প্লাস ওয়াই ভাগ হয়ে গেলে এক্স জেড প্লাস, হ্যাঁ, এটা ভাগ করে দিলে এক্স ওয়াই, এক্স ওয়াই এইটা। আচ্ছা এইটা অতএব দেখো এইটা is equal to আমরা আবার 1 জানতাম, এবিসি সমান 1 ছিল, তার মানে এইটাই সমান 1, হ্যাঁ, আবার 1 সমান is equal to আমরা কি বলতে পারি, হ্যাঁ, k to the power 0, k to the power 0 সমান 1। এখন দেখো এই পাশে এইটা পাওয়ার এইটা, এটা কে পাওয়ার 0, তাহলে দুটো যদি তুলনা করি, হ্যাঁ, অতএব X Y plus Y Z plus X Z by X Y Z is equal to 0, তাই না? এইটা is equal to 0। হ্যাঁ, অতএব এক্স ওয়াই, দেখো X Y plus Y Z, X Y ভালো, অতএব X Y plus Y Z, Y Z plus X Z equal to 0। এটাই প্রমাণ করার ছিল। Proved, PROVED। একটু ভালো করে দেখে নাও। সুন্দরভাবে প্রমাণ হয়ে গেল। তো আজকে এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ তিনটা অঙ্ক করে দিলাম। এই অঙ্কগুলোকে ভালো করে বন্দে করলে বাকি অঙ্কগুলো নিজেরা পেয়ে যাবে। তো সবাই ভালো থাকো। হ্যাঁ, আজকে এই পর্যন্ত শেষ করলাম। Thanks.